শোনো মত আমি বিয়া করছি তিন দিন হইছে এর মধ্যে আমার বাপই আমার শাশুড়ি রে কেমন কইরা করে বিয়ে তোর সকালে দিয়া তোর দেখি আমি ভাত কাড়ছাই আরে সালাম ভাই কামডা করলা কি এত লজ্জাদিস না দি হেও মরে চাইছে মুইও হেরে চাইছি এটাও কি সম্ভব আমার বাপে যদি আমার শাশুড়িরে বিয়া করে তাহলে আমার বউ আমার বাপের মাই হয়ে গেল না আর আমি তো হের আগের থেকে পোলা আসি তাহলে আমার বউ আর আমি বোন হয়ে গেলাম না তাইলে তো সম্পর্কের মধ্যে করার বাদ যে মনি একটু মানাই শোনাই নে না কেমনে মানাই নিমু আমার শ্বশুর বাড়ি আমার বউ শ্বশুর বাড়ি একই জায়গায় শুধু কি তাই আমার বাপের শ্বশুর বাড়ি আমার শ্বশুর বাড়ি তাও এক জায়গায় আমার যদি ছেলে পেলে হয় আমার বাপেরে নানা কইব না দাদা কইব আমার বাপের যদি ছেলে পেলে হয় আমার কি মামা কইব না দুলাভাই ভাই কইব তো মহাবির পদে পড়লাম এর আগে তো এরকম সালিসি আমার একটাও বাজে নাই ও মাতা পা হইলে বা দি দিলাম আমার বাপের কি আমি আব্বা বলামো না শ্বশুর বলাম কি আমি কি কঠিন প্রশ্নের সম্মুখীন হলাম রে রে তু তুই একবার ডেডি ইকো আমি না হয় ডেডি কইলাম আমার বউ আমার আব্বারে কি শ্বশুর কইবে না আব্বা কইবে আর যে কুলাইতে পারলাম না মাথা হ্যাং হইলে হইবে না মাতব্বর আমি কি আমার শাশুড়ির মা কমু না শাশুড়ি কমু এবার তুই একটা কাম কর একবার তুই মাম্মি ডার্লিং ক দুইজন একবারে মানিয়ে শুনিয়ে নে রে বাবা আমারও তো সংসার আছে আমার বাড়ি যাইতেই হইব বাবা তুমি না হলে আমি বাসায় গেলি মনে হইতাছে আমি বাড়ি আইলাম না শ্বশুর বাড়ি আইলাম বিশ্বাস কর ভাইপো মইও কইতে পারিনা ও সালাম ভাই তোমার শখায় কত্তা মেরে দেব তুমি কেডা একটা কামের কাম হললা তো গই বাপব্যাটা শালিসি করতইলে তোর দাদারে লাগবে আমারে তোরা মাফ করি দে আরে আমি জানো কেডা